বাংলার তাঁতের শাডি মানে জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসা রাধা লজ এখন সম্পূর্ণ নতুন সাজে এমন সুন্দর আলোকসজ্জা এমন আরামদায়ক সুন্দর খাবার জায়গা শুধু শান্তিপুরে নয় গোটা নদিয়াতে কোথাও পাবেন না প্রিমিয়াম ক্লাসের প্রতিটি ঘর অসাধারণ সাজসজ্জা যা দেখলে আপনি বিমোহিত হয়ে যাবেন আপনার জীবনের স্মরণীয় মুহূর্তের অংশীদার হয়ে থাকুক রাধা গোবিন্দ লজ যে কোনো সামাজিক অনুষ্ঠানে জীবনের বন্ধনে আমরা আছি আপনার সঙ্গে রাধা গোবিন্দ লজ অদ্বৈত সরক আগমশ্বরী মন্দিরের সামনে শান্তিপুর নদিয়া আরো জানতে যোগাযোগ নম্বর এইট অথবা নাইন আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার কি চাই এখানে পুরুষ মহিলা ও শিশুদের অফরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যাবজো ও সুলভ মূল্যে আমাদের নিত্যনতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয় আমাদের ঠিকানা 35 রামপদ সরনি নিউ সূত্রগর স্পোর্টিং ক্লাবের বিপরীত সূত্রগর শান্তিপুর নদিয়া ফোন 9851313734 অথবা 8906142021 email.gopalrai95@gmail.com শ্রীকৃষ্ণ হেলথকেয়ার নার্সিং হোম চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট আই সার্জন ডক্টর পি কে দাশ এ ছাড়াও প্রতি সপ্তাহের বুধ বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয় সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে আমাদের ঠিকানা গোডাউন পাড়া শান্তিপুর স্টেশনের সন্নিকটে শান্তিপুর নদিয়া Call or WhatsApp 629 07313.